রাজধানীর প্রগতি স্কুলে এখনো প্রচুর শরণার্থী অবস্থান করছেন। তাদের বাড়িঘরের সমূহ ক্ষতি সাধন হয়েছে। আর্থিকভাবে বিষম ক্ষতিগ্রস্ত তারা। তাদের পাশে সোমবার খাদ্য সামগ্রী নিয়ে দাঁড়ালো স্বদেশী জাগরণ মঞ্চ। মঞ্চের কর্মকর্তারা জানান, এই মুহূর্তে প্রত্যেকেই মানবিক অর্থে ক্ষতিগ্রস্তদের সাহায্য করা দরকার।
প্রগতি স্কুলে, প্রগতি বিদ্যা ভবনে যারা, আপনারা জানেন যে বিগত কয়েকদিনে ত্রিপুরাতে বন্যা পরিস্থিতি অত্যন্ত ভয়ানক। তো এই পরিস্থিতিতে যারা এখানে এসে স্থান নিয়েছেন, এই কারণে সবার সাথে আমরা স্বদেশী জাগরণ মঞ্চ ত্রিপুরা প্রান্ত আমরা একটা ছোট্ট প্রয়াস নিয়েছি, যাতে অন্তত একবেলা আমরা ওদের একটু খাবার ব্যবস্থা করতে পারি। তো এই জন্যে আমাদের এখানে স্বদেশী জাগরণ মঞ্চের বিভিন্ন কার্যকর্তা, যেরকম প্রান্ত বিচার বিভাগ প্রমুখ শান্তনু চন্দ্র, যেমন প্রান্ত প্রচার প্রমুখ সুব্রত গোপ, মহানগরের বিশ্বজিৎ কর্মকার, এরকম তপন বর্মন, রূপচাঁদ সরকার, এরকম যারা আছেন এবং উনি হচ্ছেন এই ওয়ার্ড প্রেসিডেন্ট রীতা পাল দিদি, ওনারাও অক্লান্ত পরিশ্রম করছেন। তো ওনাদের হাতে আমরা একটু কিছু পরিমাণ সামগ্রী তুলে দিলাম, যাতে আজকের দিনে অন্তত একবার ওদের পাশে একটু দাঁড়াতে পারি, এই আমাদের প্রয়াস।
আপনার পরিচয়টা?
আমার নাম শিবাজি বোস, আমি স্বদেশী জাগরণ মঞ্চ ত্রিপুরা স্টেট।